দেশে মাতৃমৃত্যুর অর্ধেকই হয় সরকারি হাসপাতালে। ICDDRB র সাম্প্রতিক গবেষণায় এই তথ্য জানা যাচ্ছে। স্থানীয় পর্যায়ের হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসা না থাকায় হচ্ছে সকল মৃত্যু। এসব সংকটের সমাধান না হলে আগামী ২০৩০ সালের মধ্যে মাতৃমৃত্যুর হার ৭০-এ নামিয়ে আনা চ্যালেঞ্জিং হবে বলছেন বিশেষজ্ঞরা। জিনিয়া কবির সূচনা রিপোর্ট।
৩ মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় তৃপ্তি রানী হঠাৎই তলপেটে তীব্র ব্যথা অনুভব করেন। জরুরি চিকিৎসা নিতে যান গাজীপুর সদর হাসপাতালে, কিন্তু প্রয়োজনীয় চিকিৎসা না পেয়ে আসেন রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালে। তৃপ্তি বিপদমুক্ত হলেও বাঁচানো যায়নি তার গর্ভের সন্তানকে।
এক সপ্তাহ ধরে আমার পেটে ব্যথা ছিল। পরে তারপর হসপিটালে গেছি যে পেটে ব্যথা কেন হচ্ছে, তারপর যে ধরা পড়লো যে টিউবে বাচ্চা ধরেছে।
তৃপ্তির মতোই গর্ভকালীন ঝুঁকির গল্প কেরানীগঞ্জের রুনারও।
রক্ত পরীক্ষা করে আমি বাসায় গেছি, রান্না বান্না করে খাইয়া দায়া ঘুমাইছি, ঘুমোতে উঠছি আর আমার এই তল পেটে আর কোমরে একটু ব্যথা মারছে, ব্যথার লগে হালকা একটু পানি ভেঙে গেছে।
স্থানীয় পর্যায়ের হাসপাতালে বহু হবুমার জীবন পড়ে সংকটে, অনেকেই বেঁচে ফেরেন না। স্বাধীনতার ৫৪ বছর পরেও এমন ঘটনা বেদনার, হতাশার। ICDDRB সাম্প্রতিক তথ্য বলছে, মাতৃমৃত্যুর ৪৮ ভাগই হচ্ছে সরকারি হাসপাতালে, বাড়িতে ১৯% আর এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে ছুটতে গিয়ে মারা যাচ্ছেন আরও ১৯% মা। বেসরকারি হাসপাতালে মারা যায় ১৩%।
প্রাইমারি লেভেলে পেশেন্টের যে একটা ইমার্জেন্সি ম্যানেজমেন্ট ব্যবস্থা, এখানে অনেক কিছুর ঘাটতি আছে, যেরকম ট্রান্সফিউশন ফ্যাসিলিটিস নাই, অ্যাডিকুয়েট ম্যান পাওয়ার নাই, 24 আওয়ার্স সার্ভিস দেওয়ার অনেক জায়গায় ফ্যাসিলিটিস নাই।
Bangladesh Demographic and Health Survey BDHS এর সর্বশেষ তথ্য বলছে, দেশের উপজেলা হাসপাতালে পূর্ণাঙ্গ রক্ত সঞ্চালনের ব্যবস্থা আছে ১/৩, থাকে না প্রয়োজনীয় ওষুধ।
যেখানে ধরেন আমার ওই যে 3-4টা
অ্যাম্বুলেন্স সেবা দেওয়ার ব্যবস্থা আছে মাত্র ৩৫% হাসপাতালের।
আমাদের যে গর্ভকালীন সময়ের যে কেয়ার, সেই কেয়ারটা যেন একেবারে এনশিওর করতে হবে। তার জন্য আমার সে ফ্যাসিলিটি রেডি রাখতে হবে, আমার সার্ভিস প্রোভাইডারের সংখ্যা বাড়াতে হবে এবং আমাদের মিডওয়াইফ আছে, তাদেরকে আমরা আরও নিয়োগ দিতে পারি, তারাও এই কাজে ব্যবহার হতে পারে। সরকারি বেসরকারি অর্গানাইজেশনগুলোর মধ্যে পার্টনারশিপ হতে পারে।
জিনিয়া কবির সূচনা, চ্যানেল 24, ঢাকা।